আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হল, কোনো বিষাক্ত সাপ অথবা যে কোনো বিচ্ছু আপনাকে যদি কামড় দেয়, দংশন করে, তাহলে আপনি যদি এই কুরআনুল কারীমের আয়াতটি পড়ে যদি আপনি যে স্থানে আপনাকে কামড়াইছে অথবা দংশন করছে যদি ফু দেন, তাহলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ওই সাপের বিষ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে নষ্ট হয়ে যাবে। দেখুন, আমাদের দেশে একটি সাপ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, সেই সাপটি হলো রাসেলস বাইপার। এই সাপটি প্রথমে বোলা অঞ্চলে দেখা গিয়েছে, এরপরে পদ্মার আশেপাশে অঞ্চলে দেখা গিয়েছিল। যে এই সাপটি যদি কাউকে কামড় দেয় তাহলে ওই মানুষটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই মারা যায়। তো আপনি যদি ওই সাপটা, যে কোনো সাপ যদি আপনাকে কামড়ায়, এই যে জায়গায় কামড়াইছে এই কুরআনুল কারীমের আয়াতটি পড়ে ফু দিলে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সাথে সাথে সমস্ত বিষ নষ্ট হয়ে যাবে। দেখুন, কুরআনুল কারীম মুমিনদের জন্য শেফা স্বরূপ। কোরআনকে আপনি মাইনাস করে চলতে পারবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন, যে আমি মুমিনদের শেফা স্বরূপ এই কুরআনুল কারীম প্রেরণ করিয়াছি, পাঠাইয়াছি। তো সরাসরি কোরআন থেকে আজকে আমরা এই আমলটি শেখাবো। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। যে আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে সেই আয়াতটি কোথায়, কোন সূরার ভিতরে এবং কয় নং পারা এর বিস্তারিত বলে দিব। দেখুন, কুরআনুল কারীমের আমরা জানি তিরিশটি পারা রয়েছে এবং সূরা আছে একশত চোদ্দটি সূরা আছে। তো কুরআনুল কারীমের ষোলো নং পারার এবং সূরা হচ্ছে সূরা ত্বাহা, আয়াত নং হচ্ছে একুশ নং, একুশ নং আয়াত এবং ষোলো নং পারার পৃষ্ঠা হচ্ছে হাফিজি কোরআনের অনুযায়ী বারো নং পৃষ্ঠা। তাহলে বোঝা গেল কুরআনুল কারীমের পারা নং হচ্ছে ষোলো, পৃষ্ঠা নং বারো, আয়াত নং একুশ। এই আয়াতটি আমি বলে দিচ্ছি। আয়াতটি হচ্ছে খুযহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আয়াতটি আমি আবারও বলছি, আয়াতটি হচ্ছে খুযহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা। এই আয়াতটি আপনি পাঠ করে যে জায়গায় আপনাকে দংশন করছে অথবা কামড়াইছে আপনি ওই জায়গায় সাতবার ফু দিবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে এই আয়াতটি পাঠ করবেন।
এক একবার পাঠ করবেন, এক একবার ওই যে জায়গায় দংশন করছে ওই জায়গায় আপনি ফু দিবেন। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন। সাথে সাথে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ওই সাপের সমস্ত বিষ আপনার শরীরে কোনো প্রক্রিয়া করতে পারবে না, আপনার শরীরের সমস্ত ওই সাপের বিষ নষ্ট হয়ে যাবে। তো দেখুন, এবং আরেকটি আমল আমি বলে দিচ্ছি, সেই আমলটি হচ্ছে আপনি যদি এই আমলটি সন্ধ্যা এবং সকালে তিনবার পড়তে পারেন, তিনবার এই আমলটি করতে পারেন, দোয়াটি পড়তে পারেন, তাহলে আপনাকে সাপ বিচ্ছু কামড় দিলেও আপনার কোনো ক্ষতি হবে না। সেই দোয়াটি হচ্ছে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নং হাদিস। হাদিসের মধ্যে বলা হয়েছে যে এই কোনো ব্যক্তি যদি এই আমলটি সকাল সন্ধ্যা করে তাহলে তাকে সাপ বিচ্ছু কামড়াইলেও তার কোনো ক্ষতি হবে না। সেই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটি আমরা ফজরের নামাজের পর তিনবার পড়ব এবং মাগরিবের নামাজের পর তিনবার পড়ব। এই আমলটি যদি আমরা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার খারাপই সাপ হইতে অথবা বিচ্ছু হইতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।